হাত দে, ওকে হাত ভয় করছে।
তা তা বাড়ির ভালো করে নাচো ওখানে।
চিকেন। গুড মর্নিং, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এটা দেখতে পাচ্ছ লুচি, আলুর দম, মিষ্টি, এটা ছিল আমার সকালের খাবার। আর এখন আছি আমার গ্রামের বাড়িতে। আর সকাল সকাল উঠে গোলুকে তো খাইয়ে দিয়েছিলাম। আর এখানে আমি নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছ এখানে ও বদমাশি করছে কেমন। আসলে ও সিঁড়িতে চাপবে, ও সিঁড়িতে চাপতে কিন্তু খুব ভালোবাসে। আর তার জন্য ওর বাবা ও গোলুকে একটু ধরে ধরে পিছনে আছে যাতে ও পিছনে পড়ে না যায়। আসলে এখন তো ছোট অনেকটাই, নিজে নিজে অতটা পারে না, তবে ধরে দিলে ও ঠিক আস্তে আস্তে চলে উঠতে পারে। দেখতে পাচ্ছ কি সুন্দর আস্তে আস্তে চলছে। আর পিসি আর হর্ষ এখানে আছে। হর্ষ কিন্তু গোলুর সাথে খেলতে খুবই ভালোবাসে। আর এখানে আমি গোলুকে এখন দুপুরে খাবার খাওয়াচ্ছি। আর দেখতে পাচ্ছ মুখের মধ্যে ভরেই রেখে দিয়েছে, এখনো গেলার নাম নাই। ও এরকমই করে, ওকে যখনই আমি খাওয়াবো না ও মুখের মধ্যে অনেকক্ষণ ধরে ভরে রেখে দিবে, গেলার তো নামই নাই। তোমাদের মধ্যে যদি কারোর ছোট্ট বেবি থাকে, তারা এরকম যদি করে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো আজকে আদিবাসী নাচ এসেছে, আর এই নাচটা দেখতে না আমি খুবই ভালোবাসি। আসলে আগের দিনই হয়ে গেছিল, দশমী যেহেতু আগের দিনই পড়ে গিয়েছিল, তাই আজকে একটু ছোট্ট করে এসছে, নইলে আরও বড় করে আসে। এদিকে দেখো বাবা কি সুন্দর বিড়ালটাকে আদর করছে। আর গোলু খুব বিড়ালকে ভালোবাসে, তাই গোলুরকে দেখানোর জন্যই বাবা আসলে এটা করছে।
তোকে হাত ধরে করলে হবে না, এটা তোকে ভয় করছে।
রান্নাঘরে এসে দেখি রান্না মোটামুটি হয়েই গিয়েছে। আজকে অনেক ভালো ভালো মেনু ছিল, ফ্রাইড রাইস, আর এখানে ছিল দেশি মুরগির মাংস। রিঙ্কু পিসি কি করছো এটা?
দেশি চিকেন রান্না হয়েছে। তা হ্যাঁ, তা বাড়ির মেম্বার পনেরো জন, এর মধ্যে আলু দেয়া হয়েছে।
দেশি চিকেন, হুম,
আলুগুলো মানে আগে তুলে রাখছি যাতে না আলুগুলো গলে যায়।
ভেঙে না যায়।
হ্যাঁ,
হুম। এদিকে হচ্ছে আমড়ার চাটনি। আমড়ার চাটনি খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠিক আছে না আবার নরম হয়ে যাবে?
না না,
দিয়ে দেবো। এই দেখো এবার।
হাত দে ওকে, হাত দিয়ে হাত দিতে চাইছে। হ্যাঁ।
হ্যাঁ, আজকে বিকালবেলা ছিল মা দুর্গা বিসর্জন, মায়ের বিদায় নেবার পালা। আর এখানে দেখতে পাচ্ছ সবাই বসে রয়েছে, এই পুকুরটাতে বিসর্জন হবে বলে সবাই ওয়েট করে আছে কখন আসবে। আসলে অনেকটা সন্ধ্যায় হয়ে গিয়েছিল, এখানে আমরাও সবাই দাঁড়িয়েছিলাম মায়ের অপেক্ষায়। মনটা খুবই খারাপও লাগছিল যে মা চলে যাবে, মানে বিদায় নেবে, আবার পরের বছর আসবে। সেই পরের বছরের অপেক্ষায় আমরা সবাই রইলাম।
মা উলুলু দাও।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথে।
The next day.
আবার এক বছরের অপেক্ষায় এই মন খারাপ নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠেই দেখি পিসি পমফ্রেট মাছ কাটছে। আর এই পমফ্রেট মাছগুলো ছিল দেখতে কিন্তু হেভি। আর পিসি কিন্তু খুব সুন্দর মাছ কাটতে পারে। আর দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর পিসি মাছ কাটছে। শুধু মাছ কাটা নয়, সব কাজেই পিসি হচ্ছে পারদর্শী। আর আমরা বসেছিলাম কখন পমফ্রেট মাছ কাটা হবে, কখন রান্না হবে আর কখন আমরা খাবো। আমরা সবাই পমফ্রেট মাছ খেতে খুবই ভালোবাসি, আর গোলুকেও আমি খাওয়াবো পমফ্রেট মাছ। দুপুরবেলা আমরা সপরিবারে গেলাম আমাদের গ্রামের আর একটা দুর্গা ঠাকুরের বিসর্জন দেখতে।
মায়ের বিসর্জন হবার পরে আমরা প্রতিবারের মতো এই মন্দিরে প্রণাম করে গেলাম মাকে।
Two hours later.
ভালো করে নাচো, ওখানে কানের দুল। আরে নাচ, এই বলছি অত জোরে না, ওইখানে গিয়ে করো, এখন সামনে। হ্যাঁ।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিন। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন। আর আপনার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, ভালো থাকবেন।